আজকে আমাদের ফুচকার প্রতিযোগিতা হচ্ছে। তো লাড্ডু সবার প্রথমে ফুচকা খাবে, দেখা যাক লাড্ডু এক মিনিটে কয়টা ফুচকা খাইতে পারে। আর এই যে যে জিতবে তার জন্য নগদ তিনশো টাকা। তো লাড্ডু এখন স্টার্ট।
স্টার্ট।
বাড়ির আর লাড্ডুর দরকার নেই, লাড্ডু একবারে হচ্ছে।
এক, দুই, তিন, আস্তে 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 আস্তে, চার, আস্তে আস্তে আস্তে,
বাড়িটা নে, বাড়িটা নে,
পাঁচ,
মুখের গ্লাস শেষ কর, মুখের গ্লাস শেষ কর। মুখে কিন্তু এইভাবে জমা জমানো থাকলে কিন্তু হবে না।
পাঁচ, আস্তে, খাই নে খাই নে, টাইম আছে, খা।
লাড্ডুর মুখের ভিতরে আর ঢুকতেছে না, তাও লাড্ডু জোর জবরদস্তি মুখের ভিতরে ঢুকানোর চেষ্টা করতেছে।
নে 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 নে,
নে খা, ঢুকায় নে, ঢুকায় নে।
খাটিস না, খাইতে দে।
হাসায় না হাসায় না,
হারিস না তো তোরা, খাইতে দে। খা রে বাবা, খা।
টাইম শেষ, আর এক সেকেন্ড, টাইম আপ।
তো লাড্ডু
পাঁচটা খাইছে। দাদা খাই,
তোর তো লাড্ডু এক মিনিটে পাঁচটা ফুচকা খাইছে।
খা, নিচে খা।
তো তুই এখন যা, এখন আসবে হচ্ছে দুলু। দুলু টাইম শুরু হচ্ছে এখন থেকে।
নে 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 নে, খা, খাওয়া শুরু। নে, চাবাই নে, চাবাই নে, তাড়াতাড়ি চাবাই নে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, মুখটা তাড়াতাড়ি চলা।
গিলবি খালি, গিলবি।
তিনটা,
তিনটা।
চারটা,
আরে মুখেটাকে শেষ করে নে, না ঢুকে জোর জবরদস্তি ঢুকাচ্ছে ও।
হবে হবে,
চারটা, চারটা হলো না, চারটা,
পাঁচটা,
পাঁচটা,
ছয়টা, খাই নে আগে, তারপরে খাই নে।
ছয়টা। কয় কয় মিনিট হয়েছে? মিনিট হয়েছে নাকি?
হয় নাই যে হচ্ছে।
ছয়টা, সাতটা।
Time up, stop.
এখন আসবে ন্যানো, দেখা যাক ন্যানো এক মিনিটে কয়টা ফুচকা খাইতে পারে। দুলু তো এক মিনিটে সাতটা ফুচকা খাইলো, তো এখন দেখা যাক ন্যানো কয়টা খাইতে পারে।
আমি স্টার্ট বলবো, ঠিক আছে? অন্য থাম। One two three start. খাইনি খাইনি, চার,
অন
পাঁচ,
তো এখন পর্যন্ত অন পাঁচটা ছয়টা খাইলো ফুচকা, দেখা যাক কয়টা খাইতে পারে।
ছয়,
দুলুকে হারাইতে পারে কি না পারে, নাকি দুলুই জিতে যাবে।
আস্তে মুখটা খা।
কয়টা হলো তাহলে ওর?
সাতটা।
সাতটা।
দুলোরও সাতটা, ন্যানোরও সাতটা।
ন্যানোরও সাতটা, এরা দুজন সাতটা। তো এখন ফুচকা খাইতে আসলো হচ্ছে অর্পিতা। দেখা যাক অর্পিতা কয়টা ফুচকা খায়। তো অর্পিতার টাইম শুরু হচ্ছে এখন থেকে, স্টার্ট। একটা,
দুইটা,
দুইটা,
তিনটা,
তিনটা, চারটা,
পাঁচটা,
পাঁচটা, তিরিশ সেকেন্ড কিন্তু হয়ে গেল, ছয়টা। মনে হচ্ছে আজকে অর্পিতাই তিনশো টাকা নিয়ে যাবে। এই তিনশো টাকা অর্পিতাই নিয়ে যাবে।
সাতটা।
সাতটা, আরো পনেরো
তাড়াতাড়ি খা রে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি খা দিদি, তাড়াতাড়ি।
সেকেন্ড আছে।
বাড়ি জল দাও এখানে।
না, পড়ো পড়ো।
আটটা,
বাড়ি বেশি। আরে নয়টা,
শেষ, টাইম শেষ।
টাইম সমাপ্ত।
নয়টা,
তো অর্পিতা হচ্ছে নয়টা ফুচকা খাইলো।
দশটা, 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 দশটা,
হ্যাঁ দশটা নাকি? ও দে বল বল। তো অর্পিতা নয়টা না, অর্পিতা হচ্ছে দশটা ফুচকা খাইলো। এখন ফুচকা খাইতে যাবে হচ্ছে অন। দেখা যাক অন এক মিনিটে কয়টা ফুচকা খায়। তো অনর টাইম শুরু হচ্ছে এখন থেকে, স্টার্ট। অনকে দেখে ফুচকা লজ্জা পাচ্ছে, তাই ফুচকা ওর মুখের দিকে ঢুকতে যাচ্ছে না, বের হতে যাচ্ছে।
ও খাইতে পারে না, তাছাড়া করে লাগে।
ও তাড়াহুড়া করে ভাতও খাইতে পারে না, তাই ফুচকাও পাচ্ছে না। কয়টা হইলো রে গুনছিস?
চারটা,
চারটা,
পাঁচটা।
পাঁচটা,
আস্তে।
পাঁচটা, ছয়টা, আর থাকলো দশ সেকেন্ড। ছয়টা, সাতটা, টাইম শেষ।
সাতটা শেষ।
তো অন সাতটা ফুচকা খাইলো। তো এখন ফুচকা খাবো আমি, দেখা যাক অর্পিতাকে হারাতে পারি কি পারি না।
স্টার্ট। এই তো বাবলি বেশি তিনশো টাকা নিবে।
এই যে যেগুলো দিচ্ছি, যেগুলো দিচ্ছি ওগুলো বাবলি বেশি সামনে কেন?
আস্তে আস্তে রিল্যাক্সে খাও।
তিনটা, আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ, খাবার খাবার তো
এ বাবলি বেশি হেরে যাবে মনে হচ্ছে বাচ্চাগুলোর কাছে। ধীরে ধীরে। তিরিশ সেকেন্ড হয়ে গেছে।
মনে তিনটা গেছে।
একটা।
চারটা।
ঠিক আছে।
আচ্ছা ধর, পাঁচটা, আট দশ সেকেন্ড,
কত করে দিচ্ছে?
পাঁচ, ছয়টা,
ছয়টা। এ খালি মুখে ঢুকাচ্ছে, হবে না, মুখে ঢুকাচ্ছে।
ছয়টা। বাহ,
মাথা খুলে গেছে, বেশি হেরে গেছে। মোটে ছয়টা খেয়েছে।
তো গাইস আমি এক মিনিটে ছয়টা ফুচকা খাইলাম। আর এই যে দেখো একটা সঞ্চয় করে নিয়ে নিছি।
তিনশো টাকা পেলো না বাবলি পিসি, আর কি আর করা যাবে।
বাটি নাও। এখন আসলো রুমকি, দেখা যাক রুমকি এক মিনিটে কয়টা ফুচকা খায়। তো রুমকির টাইম শুরু হচ্ছে এখন থেকে, স্টার্ট।
এক,
রুমকে দেখে ফুচকাগুলা লজ্জা পাচ্ছে,
নিয়ে আসতে খা।
রুমের প্রচন্ড দাঁতের ব্যথা, তাই বেচারা খাইতে পারতেছে না।
পনেরো সেকেন্ড হয়ে গেছে কিন্তু, একটু জল মিশিয়ে দাও।
তো টক লাগছে দাঁতে।
দুই দুই
দুইটা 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 ম্যাক্সিমাম টক খাইলো না।
দুটা, তিরিশ সেকেন্ড হয়ে গেল কিন্তু।
তিরিশ সেকেন্ডে দুটা ফুচকা খাচ্ছে মাত্র, দুটা দুটা দুটা, তিনটা তিনটা,
তিনটা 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 তিনটা
না না, রাতে প্রোগ্রাম টক খাইতেই পাই না, জানিস, রাতে প্রোগ্রাম এসে।
তুমি এবার এবার চারটা,
দশ মিনিট, দশ মিনিট,
চারটা,
দশ সেকেন্ড আছে আর মাত্র পাঁচটা,
সাতটা, পাঁচটা।
পাঁচ।
আর পাঁচ সেকেন্ড।
যাই হোক,
কিছু হইতে পারতেছে না।
পিসিআর ভাই একশো মানুষ।
টাইম আপ, পিসি হার মেনে গেছে, আর খেতে পারছে না।
এত টক রুম রুম এক মিনিটে পাঁচটা ফুচকা খাইলো।
আমি আর পিসি এক।
তো আজকে আমাদের ফুচকা খাওয়া প্রতিযোগিতায় জিতলো হচ্ছে অর্পিতা। অর্পিতাকে তিনশো টাকা নগদ পুরস্কার দেওয়া হলো। তো আমাদের ভিডিওটা এখানেই শেষ করতেছি। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। টাটা গাইস, পরবর্তী ভিডিওটা তোমাদের সাথে দেখা হচ্ছে।
টাটা।
সেই যে আমাদের ফুচকা খাওয়া প্রতিযোগিতা শেষ হইলো, এখন দেখো বাচ্চাগুলাকে,
আর ফুচকা খাবে অর্পিতা দি?
এই যে দেখো কত সুন্দর হামলায় বসছে, একবারে হাড়ি গামলা নিয়ে।